Welcome back to my channel Riya Dey daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে ছাব্বিশে মে রবিবার, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আজ দুপুরে একটা ব্লগ শেষ করেছি, তাই হলো আজকে দিয়ে আবার বিকাল থেকে শুরু করি। তেমন ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ দু তিন দিন ধরে ছোটো করে কী ক্লিপ তুলেছিলাম সেটাই শেয়ার করেছি। তো চলো ছোট্ট এই আমার সোনামাকে নিয়েই ভিডিওটা শুরু করলাম। তো বাইরে আজকে রিমাল আসার কথা, তো বাইরে এই দুপুর দিয়ে বৃষ্টি বৃষ্টি হওয়ার জন্যই আমি বাপের বাড়ি থেকে চলে আসলাম। যারা যারা ব্লগটা দেখোনি দেখে নাও অবশ্যই। আর প্লাস বোনের পরীক্ষা, সেই জন্যই চলে আসলাম। ওখানে থাকলে ওদের এই যা দুষ্টুমি করবে, কাঁদবে, পড়াশোনা ঠিক করে হবে না, ও দেখবে ধরবে, সেজন্য চলে আসলাম। রান্না এসে ভাত টাত করলাম, আলু শুদ্ধ করলাম, উচ্ছে শুদ্ধ করলাম। আর মা একটু মাটন দিয়ে পাঠিয়েছিল, আর ওপরে কাকিমাও একটু চিকেন দিয়েছে রান্না করে। হ্যাঁ, তো চলো ব্লগটা দেখতে থাকো। বাইরে এখন তো বৃষ্টি হচ্ছে না, একটু আগে পর্যন্ত ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। আসলে ঝড়টা তো রাতে আসবে, তো এখন হালকা হাওয়াটাও দিচ্ছে। সেই জন্য সোনামাকে একটা ফুল জামা জামা প্যান্ট পরিয়েছি। আর এই যে আমার সোনা বাবা, সোনা বাবাকে একটা জামা প্যান্ট চেঞ্জ করে দিয়ে পরিয়ে দিলাম, ঘুম থেকে উঠে গেছে। তো এখন একে নিয়ে ঘুরছি। এটা শোনা শোনা, এখন এই ঘুম হয়ে গেছে। তা দিচ্ছে দিচ্ছে, দেখো বাইরে হাওয়া দিচ্ছে কি। আর এরও ঘুম হয়ে গেছে, খালি এখন কোলে থাকবে। এই যে বাইরে হাওয়া দিচ্ছে, ও দেখো কি হাওয়া, কি হাওয়া, কি হাওয়া। তো সঙ্গে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মর্নিং, তো আজকে নিয়ে চারিদিকে ভিডিওটা করছি, সকাল সকাল ছেলে কাজে যাচ্ছি, মেয়ে ওর বাবার কাছে আছে। তো চলো সঙ্গে থাকো, পরে বাজার থেকে এসে বলছি কথা। যাবে? রিক্সা করেই যাচ্ছি, তাতে করে যাবো, তাতে করে আসবো।
তো চলে এসেছি বাজার থেকে। তো যেটা বলছিলাম, ব্লগটা শুরু করেছিলাম ছাব্বিশ তারিখ বিকেলবেলা একটুখানি করেছি, তারপরে সাতাশ তারিখ কোনো কিছু করিনি, একটুখানি করেছিলাম ক্লিপ, যেটা বৃষ্টি পড়ছিলো রেমালের জন্য, রেমাল ঝড়ের জন্য। তো তোমরা সবাই আশা করি সবার সব জায়গাতেই মানে মোটামুটি বৃষ্টি হয়েছে, এই দিকটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া এইসব জায়গায়। তো বৃষ্টির জন্য সেদিন কিছু ব্লগ করেনি, সারাদিন এরম ধীরে সুস্থে কেটে গেছে। কালকেও কিছু ব্লগ করতে পারিনি, মানে এত তাড়াহুড়ো, কখন ব্লগ করবো, কখন ভিডিও করবো, কখন কী করবো ভেবেই পাচ্ছি না। কালকে একটু বাবা বাজারে গেছিলো, ফুল মিষ্টি এনেছিলো, পুজো দিয়েছিলাম সুন্দর করে ঠাকুরকে, তাই জন্য একটু ফুল কালকে একটু ভিডিও করেছিলাম, ব্যাস। এই ভাবছি এই করবো এই করবো করতে করতে কালকে ভিডিও করতে পারিনি সারাদিনে। তো মেয়ে এখন তো আজকে আবার ভিডিও শুরু করলাম। বাজারে গেছিলাম একটু ওষুধ আনতে, তো আমি একাই যাচ্ছিলাম, ছেলে কাজগুলো যাবো যাবো করতে ছেলেকে সেখানে সঙ্গে করে নিয়ে গেলাম। তো চলে এসেছি, মেয়ে এখন ওই ঘরে ঘুমাচ্ছে সারা রাত জেগে। ও আমার মেয়ে সারা রাত জাগছে, সকালবেলা ঘুমাচ্ছে, কিন্তু আমার আর ঘুমটা হচ্ছে না। ও বাবা বাথরুমে আছে, রেডি হয়ে এক্ষুনি বেরোবে। তো আমি এখন ব্রেকফাস্ট করছি, করছি হচ্ছে পাউরুটি আর মিষ্টি। তারপর রান্না বসাবো। তো ওদিকে চাল টাল ধুয়ে রেডি করে আসলাম, চাল ডাল বসিয়ে এসেছি, চাল ধুয়েছি, রুটি চাল ধুয়ে রেডি করে এসেছি। আর দেখা যাক কী রান্না করতে পারি। ছেলেকে স্নানটা করে দিলাম আমি নিয়ে এসেই, মেয়েকে স্নান করাতে হবে। ওরা হ্যাঁ আজ হচ্ছে উনত্রিশ তারিখ, মানে ছাব্বিশ তারিখ বললাম শুরু করেছি, ছাব্বিশ গেছে, সাতাশ গেছে, আঠাশ গেছে, তিন দিন একটু একটু ভিডিও করেছি। আজ উনত্রিশ তারিখ, আজ হচ্ছে আমার মেয়ের দু মাস পূর্ণ হলো। তো আজ একটা ফটোশ্যুট করবো মেয়ের দু মাসের। তো চলো দেখি কখন জাগে, সেটা এখন দু মাস সেটা শেয়ার করবো। চলো আমি ঝটপট খেয়ে নিই, খেয়ে কাজগুলো করে নিই, তখন মেয়ে ঘুমাচ্ছে, কারণ উঠে গেলে আবার কিছু করতে পারবো না। ফার্স্ট পাউরুটি আর মিষ্টি, আর এই যে কুট্টু সোনা, এই যে সুইট এখানে বসে আছে। পড়তে বস, পড়তে বস, রাতে দিদিমণি আসেনি, পড়তে বস। দিদিমণি আসেনি তো কী হয়েছে, পড়তে বস, পড়তে বস। তো এখন বাজে তিনটে, আমি এখন রান্না করব। খাওয়া হয়ে গেছে। ভাবছো তো কি ভুলভাল বকছি? ভুলভাল বকছি না। আমি তখন তোমাদের সঙ্গে ব্রেকফাস্ট দেখলাম খাওয়াচ্ছে, ব্রেকফাস্ট খেয়ে আমি ডাল ভাতগুলো করে নিয়েছি। নিয়েছি তোর মেয়ে উঠে গেছিলো, তো মেয়েকে স্নান করিয়ে তেল মাখিয়ে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে ওই ডাল আর তেলাপিয়া মাছ ছিল, তেলাপিয়া মাছ ভেজেই আমি আর ছেলে এখন খেয়ে নিলাম। আর এখন করবো এঁচোড় রান্না। এঁচোড়টা কালকে বাবা বাজার থেকে কিনে নিয়ে এসে, তারপর আমি আবার ছোটো ছোটো পিস করলাম, বড় করে কেটে নিয়ে এসে ছোটো ছোটো পিস করলাম। চিংড়ি মাছগুলো পেয়েছে ধুয়ে নুন মাখিয়ে ভেজে রেখে দিয়েছে। জাস্ট এখন কষিয়ে রান্নাটা করবো। আজকে কুট্টু সোনাকে একটা দায়িত্ব দিয়েছি। কী দায়িত্ব? আজ তো বললাম উনত্রিশে উনত্রিশ তারিখ মেয়ের ফটোশ্যুট করবো দু মাসে। তো কালকে বাবা লিচু আর আম নিয়ে এসেছে, তো আমি ভাবলাম সামার টাইম লিচু আর আম দিয়ে কেননা ফটোশ্যুট করা যায়।
মা তুমি ছড়াও।
আচ্ছা ছাড়াচ্ছি। তো সবাইকে দেখি ম্যাঙ্গো ম্যাঙ্গো দিয়ে ফটোশ্যুট করতে আমার আমটা দিয়ে হবে না মনে হচ্ছে, দুই লেখা চারটে পাঁচটা আম রয়েছে, আর এখানে লিচু অনেক রয়েছে, তাই ভাবছি লিচু দিয়েই করবো। তো চলো ওকে ছাড়াতে বললাম, হাফ ছাড়িয়ে চলে গেছে। বাবা এদিকে আয় বাবা। আর আমি ঝটপট এঁচোড় তরকারিটা করে নিই, তারপর ছেলেকে ঘুম পাড়াবো। তিনটে বাজে এখন। রয়েছে ডাল করেছিলাম, এখানে সুইটির ভাত, এই যে আমাদের ভাত আর মাছ ভাজা দুটো খেয়ে নিয়েছে, আর রয়েছে। আর এই যে এঁচোড় কেটে সেদ্ধ করে রেখেছি, এখন খালি করবো। মশলাটাও করা আছে, আর এখানে চিংড়ি মাছও ভাজা আছে। আর এখানে এই যে মশ কষাতে দিয়েছি। আর কুট্টু সোনা তো ছাড়ালো না, আমি ছাড়ালাম নাম। আর এটা একটু পচা মতো বেরিয়েছে, খেয়ে নেবো। দেখি মেয়ে কখন ওঠে, তারপর ফটোশ্যুট করবো। সুইটি খাওয়া গেছে, সুইটি এখানে শুয়ে রয়েছে। এটা রান্না করে তারপর ছেলেকে শোয়াবো। ঘুমাবি না?
ঘুমাবো। সাজিয়েছো?
সাজাবো, সাজাবো।
হ্যাঁ, সাজাবে উনিকে?
হুম, ফটোশ্যুট করবো।
ফটো শুট করবে?
হুম,
আচ্ছা দাও না।
তো সোনা মা এই ঘুম টুম থেকে উঠলো, এখন বাজে সাড়ে পাঁচটা, তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছে, যে আবার ঘুমিয়ে টুমি পড়ে। চলো, এই যে আমার সোনামা টু মান্থ ফটোশ্যুট। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো টিঙ্গি টিঙ্গি তো mango season, lychee season, summer time, সেই জন্য লিচি দিয়ে আমরা টু লিখেছি। এই এই সোনামা, এই যে কই, এই যে এই যে দেখা শোনা দেখা শোনা দেখা শোনা, তুই আমার দিকে তাকা। এই যে খাও, একটু লাভ সাইন করে। এই যে সোনটা মা কই, সোনা মা
তোমা কই?
ও ডা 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 ডা। কই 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 সোনা মা কই, এলে বাবালে।
মা কই?
এই যে
মা কই?
ওমা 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 কই সোনা মা কই, এই যে এই যে।
না কিংবা কিংবা।